আপনি কি জানেন এমন একটি জায়গা রয়েছে যেটা পৃথিবীর সবচেয়ে লম্বা সড়কপথকে মাঝপথেই থামিয়ে দিয়েছে? এমন এক অরণ্য যেখানে ঢুকা মানেই জীবন হাতে নিয়ে পা রাখা। এই রহস্যময় জায়গার নাম দারিয়েন_গ্যাপ। এটি মধ্য ও দক্ষিণ আমেরিকার মাঝে অবস্থিত, যেখানে পৃথিবী বিখ্যাত প্যানআমেরিকানহাইওয়ে এসে হঠাৎ করেই থেমে গেছে। ১৬০ কিলোমিটার জুড়ে ঘন অরণ্য, ভয়ানক জলাভূমি আর দুর্গম পাহাড়ে ঘেরা এই অঞ্চলটি এতটাই বিপজ্জনক যে আজ পর্যন্ত কেউ সেখানে সহজে রাস্তা বানাতে পারেনি। প্রচণ্ড গরম, অসম্ভব আর্দ্রতা আর প্রবল বৃষ্টিপাতে প্রতিনিয়ত এই জায়গা এক ভয়ঙ্কর চ্যালেঞ্জ তৈরি করে। তাই এখানে কোনো হাইওয়ে নির্মাণ না হওয়াটাই স্বাভাবিক। কিন্তু দারিয়েন_গ্যাপ শুধু প্রকৃতির প্রতিকূলতা নয়, বরং এটি এক ভয়ঙ্কর মানবিক সংকটের কেন্দ্রস্থল। প্রতিদিন শত শত অভিবাসী জীবনেরঝুঁকি নিয়ে এই জঙ্গল পার হওয়ার চেষ্টা করে। কেউ কেউ পৌঁছায়, কিন্তু অনেকে আর কখনো ফিরে আসে না। কারণ এখানকার গভীর অরণ্য গ্যাং, পাচারকারী আর অস্ত্রধারীদের নিরাপদ ঘাঁটি। আইন শৃঙ্খলা বাহিনীর অনুপস্থিতি এই জায়গাটাকে বানিয়েছে মৃত্যু ফাঁদ। একটা রাস্তার জন্য ১৬০ কিলোমিটার জায়গা, অথচ সেই জায়গাটা হয়ে উঠেছে পৃথিবীর সবচেয়ে প্রাণঘাতী পথ। দারিয়েন_গ্যাপ শুধু একটা জঙ্গল না, এটা এক জীবন্ত বিভীষিকা। আপনি কি কখনো এই ভয়ঙ্কর জঙ্গলের গল্প শুনেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না।